আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। প্রথমে সংবাদ শিরোনাম। বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বিদ্রোহীদের দখলে রাজধানী দামেস্ক। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন দেশটির প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঢাকার শ্রম আদালতে করা ৫ মামলার হাইকোর্টের দেয়া বাতিলের রায় আপিল বিভাগে বহাল। অবৈধভাবে বাংলাদেশে অবস্থান বা কর্মরত বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্রসহ বৈধতা অর্জনের অনুরোধ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কোনো অবৈধ বিদেশিকে বাংলাদেশে থাকতে দেয়া হবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে ঢাকায় দেশটির দূতাবাসে স্মারকলিপি প্রদান ও পদযাত্রা কর্মসূচি পালন করল বিএনপির ৩ অঙ্গ সংগঠন। এবং দুবাইয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ক্রিকেটে ভারতকে ৫৯ রানে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। শুরুতেই সিরিয়ার সংবাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছরের শাসনের অবসান হয়েছে। বিদ্রোহীদের তোপের মুখে টিকতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট আসাদ। তিনি কোথায় গেছেন এখনও জানা যায়নি। তবে বিদ্রোহীরা বলছে আসাদ যুগ শেষ হয়েছে এবং সিরিয়ায় নতুন যুগের সূচনা হয়েছে। বিস্তারিত সীমা শারমিনের রিপোর্টে।
বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে। রোববার আর্মি অফিসারদের উদ্দেশ্যে একথা বলেছে দেশটির সেনাবাহিনীর কমান্ড। সিরিয়ার একজন কর্মকর্তা যিনি এই পদক্ষেপের সঙ্গে অবগত ছিলেন, তিনি বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছেন।
এদিকে সিরিয়ার বিদ্রোহীরা বলেছে, দেশটির রাজধানী দামেস্কো এখন আসাদ মুক্ত। সেনাবাহিনীর কোনো বাধা ছাড়াই বিদ্রোহী যোদ্ধাদের রাজধানীতে প্রবেশের খবরে বাশার আল আসাদ এর আগে রাজধানী দামেস্কো ছেড়ে পালিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স দুই সিনিয়র সিরিয়ান কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, একটি বিমানে চড়ে দামেস্কো ছেড়ে অজানা গন্তব্যে চলে গেছেন। Syrian Observatory for Human Rights বলেছে, দামেস্কো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে। সেই উড়োজাহাজে বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরকারি সেনাদের সরিয়ে নেওয়া হয়। বিদ্রোহী যোদ্ধারা জানিয়েছে, তারা দামেস্কে ঢুকে পড়েছে। শহরে কোনো সেনা মোতায়েন নেই। রয়টার্স জানিয়েছে, বিদ্রোহীদের রাজধানী দখলের খবরে হাজার হাজার মানুষ গাড়িতে ও পায়ে হেঁটে দামেস্কের প্রধান চত্বরে জড়ো হয়ে স্বাধীনতা স্লোগান দিতে থাকে। সেখানে থাকা বিদ্রোহীরা বলেছে, আমরা সিরিয়ার জনগণের সঙ্গে আমাদের বন্দীদের শিকল মুক্ত এবং সেদনায়া কারাগারে অন্যায়ের যুগের সমাপ্তি ঘোষণা করার খবর উদযাপন করছি। সেদনায়া হল দামেস্কের উপকণ্ঠে একটি বড় সামরিক কারাগার, যেখানে সিরিয়ার সরকার হাজার হাজার বিদ্রোহীকে আটক রেখেছে। ফ্লাইট রাডার ওয়েবসাইটের তথ্যের বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী বিদ্রোহীদের দখল করে নেয়ার খবর পাওয়ার পর সিরিয়ান এয়ারের একটি উড়োজাহাজ দামেস্কো বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। বিমানটি প্রাথমিকভাবে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে, যা আসাদের শক্ত ঘাঁটি। কিন্তু তারপর উড়োজাহাজটি হঠাৎ করে ইউটার্ন নেয় এবং রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি কে ছিলেন বিমানটিতে। সিরিয়ার রাজধানী দামেস্কের কেন্দ্রে অবস্থিত উমাইয়াদ স্কোয়ারে আনন্দ উৎসব চলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, উমাইয়াদ স্কোয়ারে জোরে গান বাজানো হচ্ছে এবং প্রায় এক ডজন ব্যক্তি একটি পরিত্যক্ত ট্যাঙ্কের চারপাশে নাচছেন। দাবি করা হচ্ছে, ট্যাঙ্কটি সেনাবাহিনীর সদস্যরা ফেলে রেখে চলে গেছেন। একই সঙ্গে জানা গেছে, দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তারা তাদের কার্যালয় ত্যাগ করেছেন। তবে কর্মকর্তাদের হঠাৎ কার্যালয় প্রত্যাহারের কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। ২০১১ সালে স্কুলের দেয়ালে আসাদ বিরোধী গ্রাফিতি লেখার জন্য একদল ছেলেকে আটক ও নির্যাতন করার ঘটনাকে কেন্দ্র করে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। সিরিয়ার গৃহযুদ্ধে গত ১৩ বছরে ৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া সিরিয়ার অর্ধেকেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। ২০১১ সালে সিরিয়ায় শান্তিপূর্ণ গণতন্ত্রপন্থী বিক্ষোভ সহিংসভাবে দমন করা শুরু করে সরকার। এরপর শুরু হয় গৃহযুদ্ধ। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
সিরিয়ার আরও সংবাদ। বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে ব্যক্তিগত উড়োজাহাজে সিরিয়ার রাজধানী দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তার দেশ ছাড়ার পর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি বলেছেন, জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বকে সহযোগিতা করতে প্রস্তুত। আজ এসব কথা বলেন তিনি। তিনি জানান, নিজের বাড়ি ছেড়ে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার। সরকারি প্রতিষ্ঠানগুলো সচল রাখতে কাজ করবেন। প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি আরও বলেন, এই দেশটি একটি স্বাভাবিক দেশ হতে পারে যেটি তার প্রতিবেশী এবং বিশ্বের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে। তবে এটি সিরিয়ার জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বের উপর নির্ভর করে। আমরা এটিকে সহযোগিতা করতে প্রস্তুত এবং সম্ভাব্য সব ধরনের প্রস্তাব দিতে প্রস্তুত। এ সময় জনগণকে সরকারি সম্পত্তি রক্ষার আহ্বানও জানান তিনি। এদিকে বিদ্রোহী দলের প্রধান জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত সরকারি প্রতিষ্ঠানগুলো প্রধানমন্ত্রীর অধীনে থাকবে। সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলো সংক্ষিপ্ত এক বিবৃতিতে বলছে, বিদ্রোহী বাহিনী রাজধানী দামেস্কে প্রবেশ করেছে। সেদনায়া কারাগারে অত্যাচারের যুগের অবসান হয়েছে এবং কারাগারের সব বন্দীদের মুক্ত করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত বুলগেরিয়ার রাষ্ট্রদূত ডক্টর নিকোলাই ইয়ানকোভ। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। বুলগেরিয়ার নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বুলগেরিয়ার সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র উন্মোচন করতে রাষ্ট্রপতি উচ্চ পর্যায়ের সফর বিনিময়ের উপর জোর দেন। বিদ্যমান উদার শিল্পনীতি এবং রপ্তানিমুখী ও বেসরকারি খাত নির্ভর উন্নয়ন কৌশলের উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বুলগেরিয়ার বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে বুলগেরিয়ার নতুন রাষ্ট্রদূত নিকোলাই ইয়ানকোভ বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দেয় তার দেশ। দায়িত্ব পালনে তিনি রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঢাকার শ্রম আদালতে করা ৫ মামলা বাতিলে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদেশের ফলে শ্রম আইনের ৫ মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল থাকল। আদালতে ডক্টর ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মুস্তাফিজুর রহমান খান। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। ২৪ অক্টোবর বিচারপতি এ.কে আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের এই ৫ মামলায় ও মানহানির এক মামলার কার্যক্রম বাতিল করে রায় দেন। ডক্টর ইউনূসের নামে শ্রম আদালতে মামলা হয় যখন তিনি গ্রামীণ টেলিকমিউনিকেশনসের চেয়ারম্যান ছিলেন। প্রস্তাবিত ট্রেড ইউনিয়ন ঘিরে কর্মীর চাকরিচ্যুতির অভিযোগ তুলে ২০১৯ সালে এসব মামলা করা হয়। অবৈধ বিদেশিদের বাংলাদেশে থাকতে দেয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বড়দিন ও 31st নাইটের আইনশৃঙ্খলা নিয়ে আয়োজিত সভার শেষে সাংবাদিকদের একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বড়দিন ও 31st নাইটের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে থাকবে সরকার, কোনো বার খোলা থাকবে না।
কোনো বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই। যদি স্ট্যাটিস্টিক্সটা নাই, এটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আছে। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, তাদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন।
এর আগে সতর্কীকরণ এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধভাবে দেশে অবস্থান বা কর্মরত বিদেশিদের দ্রুত বৈধ হওয়ার অনুরোধ করে। অন্যথায় সে সকল বিদেশিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনেক বিদেশি নাগরিক বাংলাদেশে অবৈধভাবে অবস্থান বা কর্মরত রয়েছে। সেই সকল বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। এতে আরও বলা হয়, দ্রুত সময়ের মধ্যে বৈধ না হলে সেই সকল বিদেশি নাগরিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, গত ১০ বছর সার্কের কোনো সামিট না হওয়ায় দেশের বড় ক্ষতি হয়ে গেছে। এটিকে পুনরায় গতিশীল করতে কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। আজ জাতীয় প্রেস ক্লাবে সার্ক জার্নালিস্ট ফোরাম আয়োজিত ৪০তম সার্ক চার্টার ডে উপলক্ষে আলোচনা সভায় এ কথা বলেন। সংগঠনের সভাপতি নাসির আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে এফবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট আব্দুল আওয়াল মিন্টু, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, the new নেশনের সাবেক এডিটর মুস্তফা কামাল মজুমদার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গত কয়েক মাসে ব্যবসায়িক এবং অর্থনৈতিকভাবে ভারতের বেশি ক্ষতি হয়েছে, বাংলাদেশের নয়। পারস্পরিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে এটা কাটানো সম্ভব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে বিএনপি। তিনি বলেন, আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতরাতে ব্রিটেনের বাংলা গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সাথে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। যুক্তরাজ্যে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় সংগঠনের সভাপতি এম এ মালিক এবং সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, ২০০৮ সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ ধীরে ধীরে সুকৌশলে দেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের কাজ শুরু করে।
বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করবে, যেটা তারা করেছিল 1975 সালে বাকশাল প্রতিষ্ঠা করেছিল, টিকতে পারেনি, সেই একই ধরনের একটা ব্যবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে যাবে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় আসার পর থেকেই অত্যন্ত সুপরিকল্পিতভাবে, চতুর্ভাবে তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেন।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে ঢাকায় দেশটির হাইকমিশনে স্মারকলিপি প্রদান ও পদযাত্রা কর্মসূচি করেছে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। পদযাত্রাটি নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতীয় আগ্রাসন রুখতে সকল মতভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যৌথ উদ্যোগে ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে এ পদযাত্রা কর্মসূচি। সকাল 11:30টায় নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে থেকে পদযাত্রাটি শুরু হয়। মিছিল থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেয়া হয়। রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রামপুরা ব্রিজে এসে পুলিশের বাধার মুখে পড়ে পদযাত্রাটি।
এর আগে নয়াপল্টনে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ নেতৃবৃন্দ। এ সময় রুহুল কবির রিজভী ভারতীয় আগ্রাসন রোধে সকল মতভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
দিল্লি থেকে কলকাতা পর্যন্ত এই যে এক ভয়ঙ্কর মিথ্যা কথার বেষ্টনী তৈরি করে গোটা বিশ্বকে বিভ্রান্ত করার যে প্রচেষ্টা চালাচ্ছেন, সেটাতে কোনো লাভ হবে না।
শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ অষ্টম দিন। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরে দিন যত গড়াতে থাকে একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ হাসানের প্রতিবেদন।
মুক্তিযুদ্ধের ইতিহাসে ৮ ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক বেতার ভাষণে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। হানাদার বাহিনীর পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো প্রদানের জন্য তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতা জানান তাজউদ্দিন আহমেদ।
জনাব তাজউদ্দিন একজন প্রজ্ঞাবান নেতা ছিলেন। তিনি সাফল্যের সাথেই এই যুদ্ধকালীন মন্ত্রিসভার নেতৃত্ব দিয়েছেন, তাদের দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন। কিন্তু স্বাধীনতার পর দেখা গেল যে এই যে মুজিবনগর মন্ত্রিসভাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, ইতিহাসে তাদের নাম ভুলিয়ে দেওয়ার জন্য তৎপরতা চালানো হয়েছে। বিশেষ করে তাজউদ্দিন আহমদকে, যিনি অনেক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই সরকারের নেতা হিসাবে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে প্রধানমন্ত্রী জনাব শেখ মুজিবুর রহমান, তিনি কোনোদিন মেহেরপুর আম্রকাননে, সেই বাংলাদেশ সরকার যেখানে জন্মলাভ করেছে, সেটি কোনোদিন পরিদর্শন করেননি।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে প্রাণ বাজি রেখে যুদ্ধ করা বীর সেনানীরা বলছেন, স্বাধীনতার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি শুরু হয়। আর গত ১৬ বছরে যারা যুদ্ধ করেনি তাদের মুক্তিযোদ্ধা হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চলে।
মুক্তিযুদ্ধের এই যে সশস্ত্র পর্বটি, এটিকে ধামাচাপা দিয়ে তাদের কাল্পনিক কল্পকাহিনীকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন স্বাধীনতা ঘোষণার ব্যাপারটি, মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, কিন্তু এই কৃতিত্ব তাকে দেওয়া হয়নি। পরবর্তীকালে শেখ মুজিবের মৃত্যুর পর একটা কাহিনী প্রচার করা হলো যে ২৫শে মার্চ রাত্রে, গভীর রাত্রে শেখ মুজিবুর রহমান ইপিআর এর সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণার একটি মেসেজ পাঠান। সেই মেসেজটি ইপিআর এর সৈনিকেরা বহির্বিশ্বে ছড়িয়ে দেয় ইথারের মাধ্যমে। ইপিআরের যে বাঙালি সৈনিকেরা দুদিন আগে থেকেই তারা বন্দী ছিল। ২৫শে মার্চ রাতে ইপিআরের বহু সৈনিককে হত্যা করা হয়েছে এবং সিগন্যাল সেন্টারের পাকিস্তানিরাই কর্মরত ছিল, তাদের কাছে কোনো অস্ত্রও ছিল না ইপিআর সৈনিকদের কাছে। সুতরাং এই ধরনের স্বাধীনতার বার্তা রিসিভ করার মতো কোনো বাঙালি এই ইপিআর সেনা দফতরে ছিল না। সুতরাং এই ধরনের কল্পকাহিনী প্রচার করার কোনো প্রয়োজন নেই। শেখ মুজিবুর রহমান বড় মাপের নেতা, আমরা সেটা অস্বীকার করি না, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি দেন নাই। স্বাধীনতার ঘোষণা মেজর জিয়াউর রহমান দিয়েছে। স্বাধীনতার যুদ্ধ কোনো রাজনৈতিক দল করেনি, এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা।
মুক্তিযুদ্ধের এদিনে হানাদার মুক্ত হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফিরোজপুর সহ দেশের বিভিন্ন এলাকা। বরিশালে এদিন মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে হানাদার বাহিনী বিভিন্ন নৌযানে করে পালিয়ে যায়। পরে সাব সেক্টর কমান্ডার ক্যাপ্টেন ওমরের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা বরিশাল শহরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। খালিদা হোসেন, বাংলাদেশ টেলিভিশন।
এবার আন্তর্জাতিক সংবাদ। কৌশলের আশ্রয় নিয়ে অভিশংসনের হাত থেকে রক্ষা পেলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। ক্ষমতাসীন দলের সদস্যরা পার্লামেন্টের শনিবার সন্ধ্যার অধিবেশন বয়কট করাতে এই যাত্রায় বেঁচে যান তিনি। গত সপ্তাহে সামরিক আইন জারির উদ্যোগ নিয়েছিলেন ইউন, কিন্তু আইন প্রণেতাদের বিরোধিতার মুখে সিদ্ধান্ত নিতে সরে আসতে বাধ্য হন তিনি। ওই পদক্ষেপের কারণেই তার বিরুদ্ধে আনা অভিশংসন প্রস্তাবে ভোটের উদ্যোগ নেয় বিরোধী দল। কিন্তু প্রস্তাবের পক্ষে ২০০ ভোট দরকার হলেও পরে মাত্র ১৯৫ ভোট। এতে প্রস্তাবটি বাতিল হয়ে যায়। ভোটে পর্যাপ্ত সংখ্যক আইন প্রণেতার অংশ না নেওয়াকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টের স্পিকার উন উন শিক। দক্ষিণ কোরিয়ার প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি আবার চেষ্টা করার প্রত্যয় জানিয়েছে। আর ইউনের পার্টি বলেছে, এই সংকট সমাধানে তারা আরও সুশৃঙ্খল, দায়িত্বশীল একটি পথ খুঁজে বের করবে। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে রাষ্ট্রবিরোধী শক্তিকে সমূলে উৎপাটনের কথা বলে হঠাৎ করে সামরিক আইন জারির ঘোষণা দেন ইউন। তার এই ঘোষণায় পুরো দক্ষিণ কোরিয়া স্তম্ভিত হয়ে যায়। রয়টার্স জানায়, প্রেসিডেন্টকে অভিশংসন করার জন্য পার্লামেন্টের ২/৩ আইন প্রণেতার সমর্থন দরকার ছিল। এটি নিশ্চিত করতে বিরোধীদের ইউনের দল রক্ষণশীল পিপলস পাওয়ার পার্টি পিপিপির অন্তত ৮ জন সদস্যের সমর্থন দরকার ছিল। কিন্তু পিপিপির আইন প্রণেতারা অন্য একটি প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার পর অধিবেশন ছেড়ে চলে যায়। এ সময় পার্লামেন্টের কিছু সদস্য চিৎকার করে তাদের অভিসম্পাত করেন। ইউনের দলের মাত্র ৩ জন ভোট দেন। এর আগে শনিবার সকালেই জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন প্রেসিডেন্ট, কিন্তু অভিশংসন ভোটের আগে পদত্যাগের দাবি প্রত্যাখ্যান করেন।
পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর ক্ষমতাসীন জান্তা দেশটির অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী এপোলিনায়ার জোয়াচিম কেলেমদে তামবেলাকে বরখাস্ত করেছে আর সরকার ভেঙে দিয়েছে। সামরিক নেতা ইব্রাহিম তাওরের দপ্তর থেকে জারি করা এক ডিক্রিতে এসব কথা জানানো হয়েছে। তবে তামবেলাকে কেন বরখাস্ত করা হয়েছে ডিক্রিটিতে তার কোনো কারণ জানানো হয়নি। ২০২২ সালের সেপ্টেম্বরে সামরিক কর্মকর্তা তাওরে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর তামবেলাকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। ডিক্রিতে বলা হয়েছে, নতুন মন্ত্রিসভার নাম ঘোষণা না হওয়া পর্যন্ত বিলুপ্ত সরকারের সদস্যরা তাদের কাজ চালিয়ে যেতে পারবেন। এক দশক আগে প্রতিবেশী মালির সীমান্তবর্তী অঞ্চলগুলো থেকে ছড়িয়ে পড়া ইসলামপন্থী বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করছে বুরকিনা ফাসো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে শুক্র ও শনিবার আলাদা ৩ অভিযানে ২২ জঙ্গি এবং ৬ সেনা নিহত হয়েছে। আর বেলুচিস্তানে হামলায় ৩ নিরাপত্তা সদস্য নিহত, আরও ৩ জন আহত হয়েছে। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR এক বিবৃতিতে জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক, উত্তর ওয়াজিরিস্তান ও হাঙ্গু জেলায় অভিযান চালানো হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন লিখেছে, ট্যাঙ্কের গুল ইমাম এলাকায় সেনা অভিযানে ৯ জঙ্গি নিহত হওয়ার পাশাপাশি ৬ জঙ্গি আহত হয়েছে। আর উত্তর ওয়াজিরিস্তানে নিরাপত্তা বাহিনীর হাতে ১০ জঙ্গি নিহত হয়েছে। ISPR জানিয়েছে, তৃতীয় অভিযানটি পরিচালনা করা হয়েছে হাঙ্গু জেলার থল এলাকায়। সেখানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে প্রচণ্ড গোলাগুলির মধ্যে ৩ জঙ্গি নিহত হয়েছে। প্রেসিডেন্ট আসিফ জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পৃথক বিবৃতিতে অভিযানের জন্য নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন এবং নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এবার খেলার খবর। ক্রিকেট। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ভারতকে ৫৯ রানে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হল বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় ভারত। ৪৯ ওভার ১ বলে ১৯৮ রানে অল আউট হয় বাংলাদেশ। দলের পক্ষে সর্বোচ্চ ৪৭ রান করেন রিজান হোসেন। এছাড়া শিহাব জেমস ৪৯ ও ফরিদ হাসান করেন ৩৯ রান। জবাবে ১৯৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। বাংলাদেশের পেসারদের তোপে ৪৪ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে ভারত। আয়ুষ মাহাত্রি ১, বৈভব সূর্যবংশী ৯ ও আন্দ্রে সিদ্ধার্থ ২০ রান করে সাজঘরে ফিরে যান। এরপর কার্তিয়া ও অধিনায়ক মোহাম্মদ আমান মিলে চাপ সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে দলীয় ৭৩ রানে ৪৩ বলে ২১ রান করে আউট হন কার্তিয়া।
তার বিদায়ের পর দ্রুতই আরও ৩ উইকেট হারায় ভারত। এরপর হার্দিক রাজকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করেন আমান। ৩৪ রানে জুটি গড়েন এই দুই ব্যাটার। তবে দলীয় ১১৫ রানে ৬৫ বলে ২৬ রান করে সাজঘরে ফিরে যান আমান। এরপর দ্রুত আরও ২ উইকেট হারিয়ে ৩৫ ওভার ২ বলে ১৩৯ রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস।